আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার মুরগির বয়স হচ্ছে 25 দিন। আমি মুরগি ওজন করে দেখব যে কেমন ওজন হয়েছে। এখন মিটারটা অন করলাম, 0 আসলো। আমি 5টা মুরগি মাপবো। মিটারে দূরে রয়েছে আমার মেয়ে আয়াত। আমি 5টা মুরগি দিলাম। 5টা মুরগি ওজন আসছে 8 কেজি 400 গ্রাম। আলহামদুলিল্লাহ, এভারেজে আসছে প্রায় 17-র মতো আসছে। খাদ্য খাইছে 38 বস্তা। যে আমার মেয়ে দাঁড়ায় রয়েছে, মুরগিগুলা শুয়ে রয়েছে। আমি মুরগিগুলো উঠাই দিতেছি, জটলা বাঁধে রয়েছে যাতে খাবার খায়। আমার ভুসিও ভালো আলহামদুলিল্লাহ, লিটারও খুব সুন্দর আছে। এই যে আমার মেয়ে এখন মুরগি খেদাবে। আমার মেয়ে এখন আমি কুলে নিতেছি, ছোট বাচ্চা তো। যে মুরগিগুলা পুরা ঘর ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার ঘরে মুরগি ছিল হচ্ছে 1040 পিস। আমি আজকে 100 মুরগি ছাঁটাই করছি, ওটাও 13 প্লাস আসছে, মানে গ্রিল হিসেবে বিক্রি করছিলাম 12 বইলা, পরে 13 এসে গেছে, পরে আর ছাঁটাই করতে পারি নাই। আমি একটা মুরগি ধরলাম, আমার মেয়েকে দেখলাম যে মুরগি ধরতে ভয় পায় কিনা, তা দেখলাম যে ভয় পায় না। আলহামদুলিল্লাহ সব মুরগিগুলা সুস্থ আছে। গাউটের প্রবলেম ছিল সেটা ভালো হয়ে গেছে। এখন মুরগি আলহামদুলিল্লাহ আজকে কোনো মর্টালিটি নাই। মুরগিগুলা খাইতেছে, সব মুরগি খাইতেছে। যে আমার মেয়েও দেখতেছে। আজকে আমরা যে ভিডিও করলাম, এই ভিডিওটা যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।